ওই জায়গায় সারেন্ডার করবে কিনা আমি জানি না, এগুলো আমি করতে পারি। আমি বলেছি আমাকে একটু সময় দিতে হবে। এই সময়ের মধ্যে যেহেতু নমিনেশন সাবমিশন হবে, অতএব আমি চাচ্ছি যে আমার সিআইবিটা যাতে স্টে করা হয়, আমি নমিনেশন দিতে পারি, নির্বাচন করতে পারি, সময়ের মধ্যে আমি বাকি কমপ্লেন্সটা করবো, করতে হবে আমাকে। সেই সময়টাই দেয়া হচ্ছে না এবং এই জন্য একটা পক্ষ বিপক্ষ হয়ে গেছে। যেহেতু ওখানকার বিএনপি স্থানীয় প্রেসিডেন্ট একজন প্রার্থী, উনি তার প্রভাব দলগতভাবে ব্যবহার করছেন, দলের অংশ সেটা কোর্টেও করছে। আমি এটা পাওয়ার অধিকার রাখি আমি মনে করি, কারণ যেহেতু তফসিল করা হয়েছে, পুনঃ তফসিল করা হয়েছে, আমি ঋণ খেলাপি থাকতে পারি না। এটা হচ্ছে কেবল চিঠি আদান প্রদানের মধ্যেই দিলেই শেষ হয়ে যায়, নাহলে আমাকে ঋণ খেলাপি বলাও আসলে যুক্তিসঙ্গত হয় না। এই প্রশ্ন যখন করেছি, গত পরশু বা তার আগের দিন একটা নোটিশ আবার আমার কাছে যাচ্ছে, আবার পুরো তফসিল ক্যান্সেল করা হয়েছে। মানে আমাকে এটা এত অবাক করেছে। সাধারণত তফসিল হয় বোর্ডের সিদ্ধান্তে, যদি তফসিল ক্যান্সেল হয় তাহলে এইটাও বোর্ডের সিদ্ধান্ত হওয়া উচিত। কোনো বোর্ডের মিটিং হয়নি, আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন, এটা কোনো বোর্ডের সিদ্ধান্ত নয়। মামলা যখন চলে আমি তো অন্য কারোর বিরুদ্ধে অভিযোগ করছি না, আমি চাচ্ছি যে আমাকে যাতে সময়টা দেওয়া হয়, সেই সময় পর্যন্ত আমার ঋণ খেলাফির লিস্ট থেকে নামটা বাদ হোক। এইখানে এসে সরকারি উকিলরা দাঁড়িয়ে যাচ্ছে, অ্যাটর্নি জেনারেলরা দাঁড়াচ্ছেন, ব্যাংকের উকিলের নাম করে মিথ্যা পরিচয়ে ব্যাংকের উকিলরা দাঁড়িয়েছেন। ব্যাংকে গিয়েও আপনারা জিজ্ঞেস করতে পারেন, এই মামলায় ব্যাংক কোনোদিন উকিল রাখে নাই। এই মামলায় সরকার কোনো পক্ষ নয়, সরকারি অ্যাটর্নি বা ডেপুটি অ্যাটর্নিরা ওইখানে ওকালতি ওই পার্টির পক্ষে করতে পারে না, তাও করেছে। এই সব কিছু মিলে আমি মনে করেছি আমার কাছে একটাই উপায় আছে আপনাদের মাধ্যমে জনগণকে বোঝা যে বলা যায় আমার অবস্থা। আমি জানি না কাল যদি রায় আমার পক্ষে না দেয় তাহলে নির্বাচন করতে পারবো কিনা। আমার এলাকার জনগণের কাছে, দেশের লোকের কাছে একটা দায় আছে বলা যে this was my position, আমি চাইলেও করতে পারিনি, সেটাই করবো। এবং এটাও আমার বলা উচিত, মানে যেরকম বেগম জিয়ার দুই কোটি টাকার মামলা যেতে উনি আত্মসাৎ করেনি, সেটা আত্মসাতের মামলা করে দশ বছর সাজা দেওয়া হয়েছিল। এখন এই টাকা আমি তসরুপ করেছি, মেরে খেয়েছি, বিষয়টা এরকম নয়, এবং এটা আবার পুনঃতফসিল করার পরে ওই জায়গায় ফেলা হয়েছে, এটাও মানুষকে জানানো। সাংবাদিক বন্ধুগণ, আমার আসলে এর বেশি কিছু খুব বলার নেই, এই জন্য যে আমি চাই এই বিষয়টা সবার কাছে জানা হোক, আপনাদের মাধ্যমে এটা আমি দেশবাসীকে জানিয়ে দিতে চাই। সেই জন্য আমার আজকে দিয়ে আগামীকালকে যদি রায় পাই, না, আমার পক্ষে হয় উচিত, আমি ভাবি সব বিবেচনায় নিশ্চয়ই নির্বাচন করব আমি। না পেলে আসলে তো আমি করা সম্ভব হবে বলে আমার মনে হয় না। আমি একটা অ্যাপিল আপনাদের মাধ্যমে করে রাখতে চাই, মানে অনেক টাকা লাগে তা না, যে পরিমাণে এটা যে সাধারণত নিয়ম আছে ব্যাংকের, যেটা আপনার কিছু বলে দেখে কি বলে ওই যে ওই টাকাটা কোথায় পান? মানে আরোপিত সুদ বা কিছু একটা যেটা একটা অ্যামাউন্ট থাকে ওয়ান থার্ড পসিবলি, এটা দিয়ে এখান থেকে বেরিয়ে আসা যায়। আমার কাছে ওই টাকাটা it will be about ten crore নিশ্চয়ই নাই। আপনাদের মাধ্যমে আমি, অনেকে আমার কাছে চিঠিপত্র লিখেছেন কিভাবে সাহায্য করতে পারি, আমি এটা অ্যাপিল করতে চাই টু my কি বলবো সিম্প্যাথাইজার, যারা আমাকে জানেন, ভালোবাসেন, ভালো মনে করেন, সেই বিশ্বাস থেকে আমাকে যদি কেউ সাহায্য করেন যে ব্যবসাটা আছে সেই ব্যবসা থেকে আমি হয়তো টাকাটা কোনোদিন শোধ করতে পারবো, এক বছর বা দু বছর লাগবে। কেউ যদি সাহায্য করেন তাহলে একবারে এটা দিয়েও যদি আমি বেরিয়ে আসতে চাই, আমি এই নির্বাচনটা করতে চাই, কারণ আমি মনে করি এলাকার জনগণ আমাকে চায়। স্থিতিতে এই নির্বাচন করা উচিত আমার এবং সামগ্রিক গণতান্ত্রিক প্রক্রিয়া থাকা উচিত। আপনাদের দোয়াটাই যাতে থাকতে পারি। Thank you very much.